আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান।
Sponsored by Dhaka Electronics.
Chitoshi Bazaar.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কি অবস্থা শরীফ?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলি, আপনি যদি কাদরা ইয়াংস্টারকে ভালোবেসে থাকেন বা আপনি যদি একজন মানবতা প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই লাইভটা আপনি শেয়ার করে দেন আপনার টাইম লাইনে। হয়তো আপনি না দেখলেও আপনার বন্ধুরা হয়তো দেখে অনুপ্রেরণা পাবে। আর সবার কাছে আরেকটা রিকোয়েস্ট, আমাদের অতিথিদের কাছ থেকে যদি আপনারা কোনো কিছু জানতে চান বা যদি কোনো প্রশ্ন রাখতে চান বা আমাদের সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান বা প্রশ্ন রাখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মনিরুজ্জামান মনির, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কাদরা ইয়াংস্টার সম্পর্কে আপনি কিভাবে এই সংগঠন নিয়ে কাজ করেন বা আপনার ভূমিকাটা আসলে কি, যদি আমাদেরকে বলতেন।
আচ্ছা, প্রথমেই আসলে আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি আসলে অনেক বেশি প্রাউড ফিল করি যে আমি কাদরা ইয়াংস্টার সংগঠনের একজন সদস্য। তো সেই জায়গা থেকে আসলে আমি মানে অনেক বেশি সম্মানিত বোধ করি আর কি, যে এমন একটি সংগঠন যেটি সমাজের জন্য কাজ করে, যেটি সমাজের যেই অসহায় মানুষ আছে তাদেরকে নিয়ে কাজ করে, এটার আসলে একটা পার্ট হইতে পারাটা সম্মানের বিষয় এবং পাশাপাশি এটি আমাদের নৈতিক দায়িত্ব। কারণ আসলে এককভাবে তেমন কিছু করা যায় না, ঠিক আছে? একটা সামষ্টিক চেষ্টায় মানুষ অনেক দূর পর্যন্ত করতে পারে। কাদরা ইয়াংস্টারের যে কাজগুলো দেখলাম, এটা প্রশংসার দাবিদার, আসলে প্রশংসার দাবিদার। এবং আমি কাজগুলোকে অত্যন্ত ইন্সপায়ার করি এবং এই পর্যন্ত আমি যে কাজগুলো প্রায় আমার দেখা মতে আমার মনে হয় প্রায় 10টার কাজ হয়ে গেছে, 10টার উপরে হয়ে গেছে। আমি যদি দুই একটা কথা বলি, যেমন আমি দেখলাম যে এবার আমাদের মসজিদে খতম তারাবি হইলো, প্লাস একটা ইফতারের আয়োজন করা হয়েছে। তারপরে আমি দেখলাম যে একজন আমাদের গ্রামেরই বোধ হয় একজন অসহায় ব্যক্তি ওনার মেয়েকে বিয়ে দিবে, সেটার জন্য ফান্ড অ্যারেঞ্জ করাটা, একটা ফান্ড রেজ করাটা, প্লাস হচ্ছে এখন বর্তমানে যে প্রজেক্টটা চলতেছে, একজন আমাদের মসজিদে যে মুয়াজ্জিন সাহেব আছেন, তার জন্য, তার ঘর করে দেওয়ার জন্য ফান্ড রেজ করাটা, ঠিক আছে। এছাড়াও একজন ক্যান্সার আক্রান্ত পেশেন্টের জন্য ফান্ড রেজ করাটা, তো এগুলো আসলে সন্দেহাতীত ভাবে আনডাউটেডলি এগুলো ভালো কাজ এবং এটা সমাজের সর্বস্তরের মানুষই এটা বলবে, ঠিক আছে? সো আমি কাদরা ইয়াংস্টারের কাজগুলোকে যথেষ্ট পরিমাণ ইয়ে করি, ইন্সপায়ার করি এবং কাজগুলো সামনে অব্যাহত থাকুক সেই আশা ব্যক্ত করি।
আপনারা দেখছেন লাইভ অনুষ্ঠান।
Sponsored by Dhaka Electronics.
Tutoshi Bazaar.